আওয়াজ।
বাতকর্ম এরকম হয়।
কি হয়েছে এটা?
পাদের আওয়াজ, পাদের আওয়াজ।
পাদের আওয়াজ।
বাতকর্ম এরকম হয়।
সি।
একটা বড় একটা ভাত দাও,
আমি যদি থ্রি ইডিয়টস ছবির চতুর রামালিঙ্গম হতাম তাহলে এক্ষুনি আপনাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতাম।
সি।
একটা বড় থেকে একটা বড় ভাত দাও।
উইকিপিডিয়া অনুসারে, লিটল একটি আসন্ন হাস্যরসাত্মক ইংরেজি চলচ্চিত্র, যার
ফাটিতে বলতেছি যে
এই ছবিগুলি মেলা উচিত।
যা, তুমি বিয়া দাও।
আমি নিশ্চয়ই কিছু বুঝতে ভুল করেছি। চেষ্টা করব এরকম ভুল আর না করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো।
বেশ, শুনে ভালো লাগলো।
আচ্ছা, তুমি অনেক ভালো হচ্ছে, তুমি অনেক ভালো, আমাদেরকে বেশি বেশি টাকা দিও। হ্যাঁ, গুড গার্ল।
আমি এই ফলাফলগুলো পেয়েছি।
তুমি না হলে তোমাকে ব্যাড গার্ল বলবে, তুমি গুড গার্লটাকে ব্যাড গার্ল বলো।
আমি এটা খুঁজলাম, কিন্তু এটা হয় পাওয়া যাবে না অথবা এই
পাদের আওয়াজ,
বাতকর্ম এরকম হয়।
পাদের নাস্তা আওয়াজ,
সার্চের সেরা ফলাফলগুলো শুনুন।
পাদের আওয়াজ, পাদের আওয়াজ, পাদের আওয়াজ, পাদের আওয়াজ, পাদের আওয়াজ।
আমি যদি থ্রি ইডিয়টস ছবির চতুর রামালিঙ্গম হতাম তাহলে এক্ষুনি আপনাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতাম।
আর তো তোমার থেকে পাতা আছে না, পাতিগুলো খাও।
আমি এগুলো খুঁজে পেয়েছি।
পাতা আছে না, পাতগুলো খাও।
ওয়েব থেকে আমি এগুলো খুঁজে পেয়েছি।
কি রে, ওই থেকে এরকম করতেছো কেন?
আমি শিওর নই।
কেন কেন শিওর নয় তুমি?
আমিও না।
কেন তোর সময় এরকম করে কেন? তুমি অনেক
ওয়েব থেকে আমি এগুলো খুঁজে পেয়েছি।
বিয়াদবটা।
বেড়াও যা, ঘুরতে ঘুরে আছি, ঘুরতে গেলে ঘুম যা, ঘুম যা তুই। ঘুরতে গুজে আছি, ঘুরতে গেলে ঘুরে আছি, ঘুম যা,
একটা সার্চ থেকে কিছু ফলাফল।
ঘুম যা। আল্লাহ হাফেজ।
সেরা ফলাফলগুলো শুনুন।
এটা কে?
হ্যাঁ গুগল, হ্যাঁ
গুগল? তোমাকে চিনে ও?
হুম,
তো মা আসছে যে, গুগলকে বলো।
গুগল বলছি তো,
হ্যাঁ,
গুগলকে বলছি তো,
মা আসছে যে এটা বলছো? বলো।
বলতেছি
ও দেখ কি বলে।
মামা আসছে।
সেরা ফলাফলগুলো শুনুন।
মামার নাম কি? তোমার মামা এখানে আছে?
একটা সার্চ থেকে কিছু ফলাফল।
মামা, মামাকে চেনো না?
আমিও না।
আমাকে চিনে না যে?
না,
কেন?
বিয়া তো মামাকে চিনতে পারবে।
রাগ করছি আমি ওর সাথে।
মাঝে মধ্যে আমার বুঝতে অসুবিধা হয়, তখন আপনি অন্যভাবে বলে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ, আমি এখন কথা বলবো।
সেরা ফলাফলগুলো শুনুন।
हाँ, एक दिन आ जाओ ना हमारे घर पे।